এই যে এগুলো পেকে গেছে।
ये भी 1500 1600।
হ্যাঁ, এটা হচ্ছে একটা লেবু। কিতনা সাল কাম কর রহা হ্যায়, কোন সা কলিং মে? আসসালামু আলাইকুম। আজ আছি আমি পাহাড়ি অঞ্চলের আর একটা আর কি পাহাড়ি তাম্পাত আর কি, যে জায়গায় সবজি চাষ হয়। এটা হচ্ছে এখানে হচ্ছে শুধু নেপালিরা কাজ করে, শুধু নেপাল, অন্য কোনো দেশের লোক কাজ করে না এখানে। এখানে চাষ করে হচ্ছে গিয়া মিষ্টি কুমার আর ভেন্ডি। চলেন আজকে আপনাদের এই তাম্পাতটা ঘুরে দেখাবো। তো এই যে দেখছেন, এইটা হচ্ছে গিয়ে আপনার কুমড়া, মিষ্টি কুমড়া এবং কি ভেন্ডি তাম্পাত। এই যে এই তাম্পাতটা।
यही लगाएगा, एक चलेगा।
আর এখানে কাজ করে হচ্ছে গিয়া এই যে আমাদের নেপালি বন্ধু ভাই। বন্ধু ভাই, কিতনা সাল কাম কর রহা হ্যায়?
4 साल हो गया।
4 साल। कौन सा कॉलिंग में आया? कॉलिंग में आया का दूसरा में?
ना, हमारा यही है कंपनी।
4 साल मतलब 2021 साल में आया, 21-22 में आया। 4 साल चल रहा है, मतलब 3 साल खत्म हो गया।
हाँ, 4 साल 3 साल बीच करके।
आपको उस दिन देखा ना, वो उधर काम कर रहा था।
उधर उधर ऊपर में सिंदूर दवाई मार।
हाँ, तुम्हारा बॉस का वो क्या बोलता है, वो डोरियन का बागान नहीं है,
धुरेन का नहीं है।
सिर्फ वेजिटेबल।
हाँ, वेजिटेबल है, केरा है, ड्रैगन फ्रूट है।
हाँ, तो सैलरी देता है कितना आप लोगों को?
सैलरी तो अभी 1600 100 बढ़ा दिया है, 1600 है।
पहला 1600 दिया था, 8 घंटा में 1600।
ना, 10 घंटा करना पड़ता।
तो 10 घंटा मिलेगा, कितना गाजी आता है तुम्हारा सैलरी, कितना आता है
ये भी 1500 1600।
10 घंटा में?
हाँ, खाना वाना काट करके खाना वही देता है।
खाना क्या है, ये तो ऐसे ही तो जीवन चल जाता है।
कितना दिन ये खाएगा ये? डेली एक ही ये आइटम खाने से वो अच्छा लगेगा?
वही तो सही बात है।
अब एक दिन ये खा लिया, एक महीने के बाद कभी मन पड़ता है तो खाता है, नहीं तो बस।
तुम इकला ही है?
और सब दूसरा जगह अभी सब भिंडी काट करके गया है ना, सब अलग अलग अभी खाने अभी जगह है?
ओ बंगाली नहीं है? बंगाली नहीं काम करता है तुम्हारा तंपत में?
बंगाली नहीं है, बंगाली एक भी नहीं इसमें। अभी नेपाली।
ये इसको क्या बोलता है, मिष्टी कुमार क्या बोलता है तुम लोगों को?
इसको लाबू लाबू।
नहीं नहीं, लाबू तो बोलता हो तो मेरे को मालूम है, लेकिन तुम लोग क्या बोलता है इसमें इसको?
इसको
हाँ,
कोमहरा बोलते हैं, कोमहरा।
कुमरा।
हाँ, फरसी, नेपाली में फरसी।
हम लोग मिष्टी कुमरा बोलता है,
हाँ, नेपाली में फरसी, हमारे उधर कोमहरा।
कुमरा। ये क्या है? शार है।
एक बाली हो गया बेटा।
হ্যাঁ
রোদ না থাকে না, এখানে পরিবেশটা একটা সেই।
হ্যাঁ হ্যাঁ। ओ केला किसका है?
ये हमारा ही दोस्त
नहीं पका।
नो, आदमी गया है, कल कटाएगा।
तुम्हारा इधर आदमी चाहिए?
हाँ?
इधर आदमी चाहिए तुम्हारा बॉस को?
आदमी नहीं रहता है, आदमी ज्यादा हो रहा।
তো এখানে যে নেপালি লোকটার কাজ করতে দেখতেছেন, সে নেপালের আর কি, নেপাল দেশের। তো সে বলতেছে যে আমরা 10 ঘন্টা কাজ করি, আমাদের খানা কাইটিয়া 1600, 1500, 1700 এরকমের নাকি বেতন দেয়। তো যারা আর কি এই যারা আর কি সবজি খেতে যারা কাজ করে বিশেষ করে, ওনাদেরকে একটু স্যালারি কমই দেওয়া হয়। ওনাদের সাথে বৈষম্য করা হয়, করলে করো না করলে যাও গা দেশে। আর বিশেষ করে যদি আনলিগাল হয় তাইলে তো কোনো কথাই নেই, আরো বৈষম্য। তো আমি যদি আর একটু উপর থেকে উঠে দেখানোর চেষ্টা করি এই সবজি বাগানটা, এই যে দেখতেছেন এটা কিন্তু পুরোটা পাহাড়, আর আমি আছি বর্তমানে পাহাড়ের উপরে। আর এই হচ্ছে গিয়ে আপনার সবজি বাগানটা, এই যে দেখতেছেন কত জায়গা নিয়ে বিস্তৃত। এখানে শুধু উনি একলাই কাজ করে। আর ওই যে পাম্প দেখতেছেন পাহাড়, ওই যে পাহাড়, ওখানে যাওয়ার চেষ্টা করবো, দেখবো ওখানে কি চাষ করে তারা। তো দেখতে থাকেন আমাদের ভিডিও, আরো সামনে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতেছেন এগুলো হচ্ছে কি আপনার ভেন্ডি। একটা গাছে কিন্তু অনেকগুলো ফল ধরছে আর কি, ভেন্ডি ধরছে অনেক আর কি। এখানে তারা কেজি হিসাবে বেচে না ওদের বস, ওরা বেচে হচ্ছে কি আপনার ক্যারেট আছে না, এক ক্যারেট হয়তো 10 কেজি এরকমের ক্যারেট হিসাব করে তারপর বিক্রি করে। আমি বলছিলাম যে আমার কিছু খাওয়ার জন্য দে খুচরা পাবে, বলতেছে যে না ভাই, ये तो हम लोग किलो में नहीं बेचता, एक ক্যারেট হিসাব করকে বেচতা। এই যে দেখতেছেন সবজি বাগানটা, আর আমি আছি পাহাড়ের নিচে এখন বর্তমানে, আর ওই হচ্ছে পাহাড়ের উপর।
हाँ
তো এখন যে এই জায়গাটা দেখতেছেন,
तो इधर ना तसिया
এটা হচ্ছে একটা লেবু বাগান, কতটা জায়গা নিয়ে বিস্তৃত। আর এই লেবুর নাম হচ্ছে গিয়ে আপনার, আর এই লেবুর নাম হচ্ছে গিয়ে আপনার তেও লেমন। বাং, ini lemon nama apa?
Lu bikin apa sini, nanti saya punya bos masuk.
Ya gak?
Dia marah nanti.
Oh, tak apa nanti saya keluar.
Cepatlah.
Ini lemon nama apa bang?
মুনতে মুনতে আপা।
Nah, suka-suka hati masuk urusan orang. Ini di sini, di sini.
আইয়া মশা এই এই যে দেখতেছেন লেমন বাগানটা কিন্তু অনেক জায়গা নিয়ে বিস্তৃত। আল্লাহ। আর এই যে বাগানটা দেখতেছেন, এটাও কিন্তু একবারে এই যে এগুলো পেকে গেছে অলরেডি। আর এগুলা এই লেমনগুলা তারা ব্যবহার করে তে ও মানে রং চার সাথে এই লেমনগুলো ব্যবহার করা হয় আর কি। রং চার সাথে তারা এই লেমনগুলো আর কি খেয়ে থাকে, বা লেমন আইস এরকমের না আর কি। মালয়েশিয়া আর কি যারা থাকেন তারা হয়তো বুঝবেন যে এই লেমনগুলো কি লেমন। আর এই যে দেখতেছেন ওই যে পাহাড়, আর এটা হচ্ছে পাহাড়ের উপরেই একবার। আর এই সাইডে হচ্ছে গিয়া বটবটি গাছ, সবজি চাষ করতেছে তারা। আর দেখি আরো সামনে গিয়ে কি কি চাষ করে তারা।